বাচ্চা এত অস্থির যে তাকে দিয়ে লেখাপড়া শেখাতে পারছে না, তাকে দিয়ে হোমওয়ার্ক করাতে পারছে না, তাকে একটা খাবার সামনে দেওয়া হয়েছে, সে নিজের হাতে খেতে পর্যন্ত চাচ্ছে না, দৌড় দিয়ে চলে যাচ্ছে। তো এগুলো সাধারণত অনেক সময় কোন বাচ্চাদের হয়ে থাকে? যাদের সেন্সরি প্রসেসিং এর সমস্যা আছে তাদের ক্ষেত্রে হয়ে থাকতে পারে। তারপর যাদের autism আছে, ADHD আছে, তারপর যাদের মোটর প্ল্যানিং এর সমস্যা আছে, এদের ক্ষেত্রেও হতে পারে ভেস্টিবুলার ওভার সেন্সিটিভিটি বা ভেস্টিবুলার আন্ডার সেন্সিটিভিটি, এই ধরনের সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলার জন্য এলাম। আমাদের কিছু কিছু বাচ্চা আছে যারা সারাক্ষণ দৌড়াতে থাকে, লাফাতে থাকে, ধুম করে এখানে পড়ে যাচ্ছে, ওটার সাথে বাড়ি খাচ্ছে, নিজেকে সবসময় রকিং করছে, নিজেকে স্থির রাখতে পারছে না, সারাক্ষণ একটা দৌড়ের উপরে, রানিং এর উপরে আছে, কিছু না কিছু সে করছেই। আবার অন্যদিকে কিছু কিছু বাচ্চা আছে যারা দোলনায় উঠতে চাচ্ছে না, প্লেগ্রাউন্ডে খেলতে যেতে চাচ্ছে না, স্কেলিটরে উঠতে চাচ্ছে না, মুভমেন্টকে ভয় পাচ্ছে, মানে আঁকড়ে ধরে রাখতেছে বাবা মাকে যে না করাই যাবে না। তো এই দুই ধরনের বাচ্চাই একটা নির্দিষ্ট সিস্টেমে সমস্যা থাকার কারণে এরকমটা হয়ে থাকে যে ভেস্টিবুলার সিস্টেম অনেক সময় আন্ডার রেসপন্সিভ হলে বা ওভার রেসপন্সিভ হলে এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো এই সমস্যাগুলোর ফলে আমাদের শিশুদের দৈনন্দিন যে কাজগুলোতে অসুবিধা হচ্ছে, যেমন বাবা মা আমাদেরকে প্রায়ই বলছে যে বাচ্চা এত অস্থির যে তাকে দিয়ে লেখাপড়া শেখাতে পারছে না, তাকে দিয়ে হোমওয়ার্ক করাতে পারছে না, তাকে একটা খাবার সামনে দেওয়া হয়েছে, সে নিজের হাতে খেতে পর্যন্ত চাচ্ছে না, দৌড় দিয়ে চলে যাচ্ছে। মা বসে আছে প্লেট নিয়ে, কিন্তু সে দৌড়াচ্ছে, তার পিছনে পিছনে দৌড়াতে হচ্ছে। এরকম নানান ধরনের কাজে, যেমন আরো অনেক ফাইন মোটরের কাজ আছে, যেমন লিখতে মনোযোগ দিচ্ছে না, তার জামা কাপড় পরার সময় বোতাম লাগাতে মনোযোগ দিচ্ছে না, বা ফাইন মোটরের যে কোনো অ্যাক্টিভিটিতে এক জায়গায় বসে সে করবে সেগুলোতে সে মনোযোগ দিচ্ছে না, যার ফলে তার দৈনন্দিন কাজগুলোতে অসুবিধা হচ্ছে। তো সেক্ষেত্রে কি করা যেতে পারে? তাদেরকে স্থির যদি সে না বসে তাহলে তো সত্যিই সে মনোযোগ দিতে পারছে না। প্রোডাক্টিভ যে লাইফ তার, একটা বাচ্চার প্রোডাক্টিভ লাইফ কি স্কুলে যাওয়া, সেই ক্ষেত্রে তার সেটা সে পিছিয়ে যাচ্ছে, সময় পার হয়ে যাচ্ছে কিন্তু সে আগাতে পারছে না। তো এগুলো সাধারণত অনেক সময় কোন বাচ্চাদের হয়ে থাকে? যাদের সেন্সরি প্রসেসিং এর সমস্যা আছে তাদের ক্ষেত্রে হয়ে থাকতে পারে। তারপর যাদের autism আছে, ADHD আছে, তারপর যাদের মোটর প্ল্যানিং এর সমস্যা আছে, এদের ক্ষেত্রেও হতে পারে ভেস্টিবুলার ওভার সেন্সিটিভিটি বা ভেস্টিবুলার আন্ডার সেন্সিটিভিটি, এই ধরনের সমস্যা হতে পারে। এখন আমরা সমাধান নিয়ে কথা বলবো। আপনারা কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন। তাহলে সেক্ষেত্রে আরো নতুন নতুন ধরনের ভিডিও যেগুলো অনেক ইম্পর্টেন্ট সেগুলো আপনারা পেতে থাকবেন। তো ভেস্টিবুলার ওভার সেন্সিটিভিটি বা আন্ডার সেন্সিটিভিটির জন্য আমরা যে থেরাপি সাজেস্ট করে থাকি সেগুলো হচ্ছে ocupational therapy, এবং অকুপেশনাল থেরাপির সাথে যারা সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করেন, সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট, তারা একত্রে যদি এই সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করা হয় সেক্ষেত্রে এই vestibular sensitivity যে আছে সেটা আস্তে আস্তে নর্মালাইজের দিকে আসতে পারে, মিনিমাইজ হয়ে যেতে পারে। তো থেরাপিস্টরা যখন কাজগুলোর প্ল্যান করে থাকে আগে বাচ্চাকে অ্যাসেসমেন্ট করে নেয় যে আসলে তার ওভার সেন্সিটিভিটি আছে নাকি আন্ডার সেন্সিটিভিটি আছে, এগুলোকে আগে ফাইন্ড আউট করে। সেই ক্ষেত্রে যেই যেই অ্যাক্টিভিটিগুলো দেয়া যেতে পারে অ্যাসেসমেন্টের পর যে তার প্রবলেম অনুযায়ী, সেগুলোকে প্ল্যান করে তারা সেই অ্যাক্টিভিটিগুলো বাচ্চাদেরকে করিয়ে থাকেন। যেমন কিছু উদাহরণ দিতে পারি যে বাচ্চা দৌড়াচ্ছে, লাফাচ্ছে, তাদেরকে এমন কিছু খেলা তাদেরকে দিব যেটাতে তার সেই দৌড়ানো, লাফানো, খেলা খেলতে খেলতেই তার সেলফ রেগুলেশন, সেলফ কন্ট্রোল চলে আসবে, যেন সে নিজেকে আস্তে আস্তে স্থিমিত করতে পারে এবং কমান্ড শুনে কাজগুলো করতে বা খেলাধুলোগুলো করতে অংশগ্রহণ করতে পারে, যেখানে প্রতিটা খেলার মধ্যেই ভেস্টিবুলার অ্যাক্টিভিটি দেয়া থাকবে। আবার এমন কিছু হতে পারে যে বসে বসে কিছু অ্যাক্টিভিটি, যেই অ্যাক্টিভিটিগুলোতে তার আস্তে আস্তে যে সে ভয় পেত মুভমেন্টে, সেই ভয়গুলোকে কাটিয়ে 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 নর্মাল মুভমেন্টের দিকে তাকে নিয়ে যাওয়া হবে। এগুলো আমরা খেলাধুলার মাধ্যমে করাতে পারি। তো এটা হচ্ছে যে বাচ্চার জন্য যেই ধরনেরটা লাগবে সেটা একজন occupational therapist, sensory integration specialist সঠিকভাবে প্ল্যান করে দিতে পারেন এবং যার ফলে তার সেখানে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। তো দর্শক মণ্ডলী, এইভাবে আপনাদের প্রতিটা বাচ্চার ক্ষেত্রে যদি আপনারা একটা ইন্ডিভিজুয়াল প্ল্যান নিয়ে কাজ করেন থেরাপিস্টের কাছ থেকে, তাহলে আপনার বাচ্চাটার সঠিক টেলর মেড একটা ট্রিটমেন্ট প্ল্যান পাবেন এবং সেই অনুযায়ী যদি করাতে থাকেন তাহলে অবশ্যই বাচ্চার দিনে দিনে উন্নতির দিকে আগাবে এবং তারপর নির্দিষ্ট সময় পরে রিঅ্যাসেসমেন্ট করিয়ে নেবেন যে সে সঠিকভাবে আসলে আগাচ্ছে কি আগাচ্ছে না। তো আগাতে থাকবে যখন, তখন আস্তে আস্তে সে তার দৈনন্দিন কাজগুলোতেও ইনভলভ হতে পারবে। এটাই আসলে সাইন, যখন সে নিজে নিজে নিজের কাজগুলোতে ইনভলভ হতে পারবে, তার মানে তার সেন্সরি সেন্সিটিভিটি গুলো আস্তে আস্তে কমে আসছে এবং তার নিজেকে সে ইনভলভ করতে পারছে। ধন্যবাদ সবাই।